দু হাজার দুই সালে রোনালদো, রোনালদিনহো ও রবার্তো কার্লোসদের হাত ধরে যখন ব্রাজিল বিশ্বকাপ ট্রফি জিতেছিল, তখন গোটা দুনিয়া হলুদ জার্সির নাচে মাতোয়ারা। কিন্তু তারপর থেকে কেটে গেছে দীর্ঘ চব্বিশ বছর। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দলটিকে আর ট্রফি ছুঁতে দেয়নি ভাগ্য। দু থেকে দু পাঁচটি আসর পেরিয়ে গেছে। প্রতিবারই স্বপ্ন শুরু হয়েছে উঁচু সুরে, শেষ হয়েছে হতাশার সুরে। ইউরোপীয় প্রতিপক্ষের সামনে বারবার হোঁচট খাওয়া যেন ব্রাজিলের জন্য দুঃস্বপ্নে পরিণত হয়েছে। দু হাজার চোদ্দ সালে নিজের মাঠে জার্মানির বিপক্ষে সাত এক গোলের সেই ভয়াবহ পরাজয় এখনও ভক্তদের বুক কাঁপায়। কারণ খুঁজলে দেখা যায়, কোচিং দুর্বলতা, খেলোয়াড় বাছাইয়ের ঘাটতি ও শক্তিশালী পাইপলাইন তৈরি না হওয়াই বড় সমস্যা ছিল। নেইমারের ইনজুরি আর ফর্মহীনতা ভুগিয়েছে দলকে। মাঝমাঠে কিংবা আক্রমণে ব্রাজিল ভালো মানের প্লেয়ার পাচ্ছিল না। আর্থিক সংকটে ভুগছিল দেশটির ক্লাবগুলো, ফলে নতুন প্রতিভার যোগান থেমে গিয়েছিল। তবুও আশার আলো আছে। ইতিহাস বলছে, আর্জেন্টিনাও ছত্রিশ বছরের অপেক্ষা শেষে বিশ্বকাপ জিতেছে মেসির নেতৃত্বে। সতীর্থরা যখন স্থির করেছিল মেসির জন্য বিশ্বকাপ আনতেই হবে, তখনই এক হয়েছে পুরো দল। এর ফলাফল সবার চোখের সামনে। ব্রাজিলও এবার সেই স্বপ্ন বুনছে নেইমারকে কেন্দ্র করে। তিনি হয়তো মেসি নন, কিন্তু ফুটবল বোদ্ধাদের চোখে নেইমারের প্রতিভা অনন্য। ইনজুরি আর মাঠের বাইরের কিছু বিতর্ক থাকলেও সতীর্থরা জানেন নেইমারের মেধা দলকে পাল্টে দিতে পারে। যখন তিনি নিজের শহরে শৈশবের ক্লাব সান্তোসে ফিরলেন, রাস্তা জুড়ে লেখা হলো the king is back. বিশ হাজার মানুষ জড়ো হলো তাকে দেখার জন্য। মাঠে নেমে তিনি মাটিতে মাথা ছুঁয়ে কৃতজ্ঞতা জানালেন। ভক্তদের চোখে জল, গলায় স্লোগান, যেন এক হারানো নায়কের ঘরে ফেরা। সতীর্থদের বিশ্বাসও একই রকম। রদ্রিগো, রিচার্লিসন, রাফিনহা সবার কণ্ঠেই শোনা গেল একই কথা, নেইমারকে ঘিরেই তারা বিশ্বকাপ জিততে চায়। ক্যাসেমিরো ও মার্কুইনহোসরাও এতে দ্বিমত পোষণ করেন না। এবার আসি কোচিং প্রসঙ্গে। গত দুই দশকে বারবার বদলেছে ব্রাজিলের কোচ, কিন্তু এবার দায়িত্বে আছেন কার্লো আনচেলত্তি। বিশ্ব ফুটবলে তিনি নামই নয়, এক প্রতিষ্ঠিত কৌশলবিদ। শুরুতেই তিনি নেইমারের সঙ্গে কথা বলেছিলেন, স্পষ্ট করে জানিয়েছিলেন দু হাজার ছাব্বিশ সালের পরিকল্পনায় নেইমারই হবেন মূল চরিত্র। যদি neymar থাকেন সুস্থ আর সতীর্থরা খেলেন সর্বোচ্চটা দিয়ে, তাহলে ভিনি, রাফিনহা, রদ্রিগো, রিচার্লিসনরা আগুন ছড়াতে পারবেন। আর আনচেলত্তির পরিকল্পনা যদি বাস্তবায়িত হয়, তবে ইউরোপীয় ভীতি ভেঙে আবারও বিশ্বকে নাচাতে পারে সাম্বা ফুটবল। প্রশ্ন একটাই, এইবার কি neymar পারবেন সেই অপ্রত্যাশিত ডাক শোনা, সেই আর্জেন্টাইন অধ্যায়ের মতো ইতিহাস লেখা? দু হাজার ছাব্বিশ সালে তাই নির্ধারণ করবে ব্রাজিলের ভাগ্য।